আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতে ভালো মানের একটা কোম্পানিতে ইন্টারভিউ চলতেছে, যার বেসিক স্যালারি হচ্ছে যায় তিন হাজার পাঁচশো দেড়হাম। তিন হাজার পাঁচশো দেড়হাম বাংলা টাকা যদি এক্সচেঞ্জ করেন তাহলে হয় এক লক্ষ ষোলো হাজার টাকা। এখানে ডিউটি সিস্টেম হচ্ছে যে নাইট ডিউটি, রাত্রে দশটার থেকে রাত্রে দশটা থেকে সকাল অবধি ডিউটি। এখন এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য পাকিস্তানের লোক আছে, নেপাল লোক আছে, ইন্ডিয়ান আছে, শ্রীলঙ্কান আছে, তারপরে যে আফ্রিকান আছে, প্রত্যেকটা দেশের লোক এখানে ইন্টারভিউ দিচ্ছে। তার মধ্যে থেকে আমাদের বাংলাদেশি দুই তিনটা লোক ইন্টারভিউ দিয়েছে। তার মধ্যে থেকে আমার একটা বাংলাদেশের ভাই ইন্টারভিউতে সিলেক্ট হয়েছে। যতগুলো ইন্টারভিউ তারা নিয়েছে সব কিছুতে সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পরে তাকে প্রশ্ন করা হয়েছে লাস্টে, যখন তার অ্যাপয়েন্টমেন্ট দিবে, চাকরি জয়েনের জন্য বলবে কয় তারিখে আসবে, এটা যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন দিবে, তখন একটা ফাঁসি থেকে আরেকটা আওয়াজ করলো ইউ আর ফ্রম জিজ্ঞেস করার সাথে সাথে সে মানে আবেগের আপ্লুত হয়ে, আমি তো ঠিকই গেছি ইন্টারভিউতে, আবেগে আপ্লুত হয়ে সে বলে দিল I am from Bangladeshi. I am from Bangladeshi বলার সাথে সাথে তারা তাকে উত্তর দিল যেটা, সেটা হচ্ছে যাই sorry you can not process your visa of Bangladeshi. তখন সে এখানে ব্যাংকে পড়লো সব কিছু ওকে, আমি ইন্টারভিউ দিলাম, তখন আমি বাংলাদেশি বলার কারণে আমি আমার অ্যাপয়েন্টমেন্টটা আমার হলো না। তার কারণটা কি? এখানে তিনটা কারণ আছে। যেমন দেখেন, আমি একটা কথা বলি। প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে আপনি যখন সামনের দিকে আগাবেন না, যেতে আগাবেন আপনার পরিস্থিতি ভালো হবে, এখানে আপনার অবস্থান হবে, আপনি আরও অনেক মানুষের সহযোগিতা সহযোগিতা করবেন, আপনার সহযোগিতা করার একটা স্থান হয়েছে, তখন আপনার পিছন থেকে আরেক ব্যর্থ যারা আছে, আরেক ব্যর্থ লোক যারা আছে আমাদের বাংলাদেশি লোকেরা, তারা আপনার পিছন থেকে যে দেখেন আমি যেরকম এই মোবাইলের কভারটা খুলছি না, এরকম আপনার পিছন থেকে বসে এভাবে আপনার মোবাইল এই কভারটা আপনাকে পিছন থেকে টান দিয়ে ধরবে, তারা আপনাকে খুলে দেওয়ার জন্য চেষ্টা করবে, সর্বদা আপনাকে খুলে দিবে। এটা হচ্ছে একটা মূল কারণ বাংলাদেশির এখানে ব্যর্থতার এবং সফলতার, এটা হচ্ছে আর একটা মূল কারণ। দ্বিতীয় কারণটা হচ্ছে এখানে, সেটা হচ্ছে যে এখানে যারা আছে আপনার ক লিখতে কলম লাগছে তার চার পাঁচটা, ক লিখতে নামের প্রথম অক্ষর লিখতে কলম লাগে চার পাঁচটা, তারাও কিন্তু এখানে হাই প্রফেশন বিষয় এখানে এসেছে। জালিয়াতি, অকারেজ, আন্দোলন, দুর্নীতি, চুরি, ডাকাতি, রাহাজানি, যেগুলো বাংলাদেশে করতো এগুলো এখানে এসে কিন্তু করা শুরু করে দিয়েছে। এটা একটা আমাদের কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, ভিসা জালিয়াতি, ইমিগ্রেশনের কেলেঙ্কারি, লাইসেন্সের কেলেঙ্কারি, তারপরে হচ্ছে যে আপনার এই বিভিন্ন কেলেঙ্কারিগুলো এখানে ফুটে উঠে গেছে, যে কারণে আমাদের জন্য এদেশে বাংলাদেশের নামটা তাদের কাছে যখন শুনে আরবিয়ানেরা, তখন তাদের গায়ের মধ্যে আগুন ধরে ওঠে। কারণ কেন, তারা এই যে আমাদের অপকর্মের কারণে আমাদেরকে এই এখন বক্তব্য ভুগতেছে। এখন এখানে আর কিছু অসাধু ব্যক্তি আছে, আপনাকে এমনভাবে এ করবে, যেটা হচ্ছে যে আপনার সাথে এমনভাবে মিশবে, আপনাকে যেভাবে মানে কৌশল করে আপনাকে কীভাবে ফাঁদে ফেলাই দিবে, আপনাকে কীভাবে আপনার থেকে ফাঁদে ফেলে আপনাকে কিছু একটা করবে, তারা সবসময় এটা চিন্তা করে।
এরপর তিন নম্বর যে কারণটা হচ্ছে, তিন নম্বর যে কারণটা সেটা হচ্ছে যে বাংলাদেশের যে বর্তমান গভর্নর বা বাংলাদেশের যে সরকার, প্রাইম মিনিস্টার বা বাংলাদেশের যে প্রধান উপদেষ্টারা যারা আছেন তাদেরই এক ব্যর্থতা। যে কোনো সরকার এসেছে এই প্রবাসীদেরকে নিয়ে কেউ কোনো কাজ করতে পারে নাই। এখন যে বর্তমানে বাংলাদেশটা ব্যর্থ হয়ে গেছে এবং এদেশে প্রবাসী ব্যর্থ হয়েছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের দুর্নীতিবাজ, সাদাবাজ, সন্ত্রাস, রাহাজানি যারা করে তাদের কাছে, তারা কিন্তু প্রবাসীরা কিন্তু তাদের কাছে ব্যর্থ হয়ে গেছে। বাংলাদেশে বর্তমানে উপদেষ্টা যারা আছে তাদের কাছে ব্যস্ত ব্যর্থ হয়ে গেছে। আর এই দেশে যে কনসুলেটর আছে, এদেশে যে এমবাসি আছে, তাদের কাছে বাংলাদেশি মানুষ ব্যর্থ হয়ে গেছে। তারা যেমন কর্ণপাত করে না, একজন বাংলাদেশির কেমন কোনো সমস্যা হলে সঠিক কিনা মিথ্যা এগুলো যাচা বাছাই করে না। একটা প্রবাসী মারা গেলে তাদের নিয়ে তাদের কোনো মাথা ব্যথা থাকে না, তাদের নিয়ে কোনো কথা থাকে না। এদেশে আরবিদের ঘরের মধ্যে যদি কোনো বাঙালি কোনো হয়রানি হয় তারা কোনো কথা বলে না। এদেশে যে এমবাসি এতে আপনি যে কোম্পানিতে যে বাংলাদেশের মানুষ যারা আছে তারা যেরকম হয়রানি হলেও তারা কথা বলে না। এটা হচ্ছে যে আমাদের মূল ব্যর্থতা। আবার বাংলাদেশি মানুষের মানুষ কেন নিঃস্ব হয়ে দেশে যাচ্ছে, বাংলাদেশি মানুষ কেন এক কাপড়ে দেশে যাচ্ছে, বাংলাদেশি মানুষ কেন এখানে ফাঁসিতে ঝুলিয়ে মরতে হচ্ছে, সেগুলো হচ্ছে যে একমাত্র বাংলাদেশের যে গভর্নর, বাংলাদেশের যে এমবাসি, বাংলাদেশের যে রাষ্ট্র সেরা হয়েছে তারা। আরেক মধ্যে রয়েছে বাংলাদেশের যে হলুদ মিডিয়া যারা আছে তারা, যে মিথ্যা অপপ্রচার করা, মিথ্যা সংস্কৃতি করা, এদের হচ্ছে তাদের কাজ। এদের কারণে আজ বাংলাদেশের প্রত্যেকটা জায়গা জায়গায় অপদস্থ অপলাঞ্ছিত হচ্ছে, যেটা পূর্বে থেকে হয়ে এসেছে, এখনও হইতেছে, আরও সামনে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি প্রবাসী আপনার ডিসিশনে আপনি অটল না থাকবেন, আপনার সঠিকভাবে আপনি যদি কাজ না করতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার উপরে এভাবে লাঞ্ছিত অবহেলিত আপনি হবেন। যেটা আমি নিজ চোখে দেখছি, এখানে একজন ইন্ডিয়ানই যদি সমস্যার মধ্যে পড়ে তারা দশজন ইন্ডিয়ান একসাথে এসে তাকে সহযোগিতা করবে। সে যদি উপর উঠতে চায় তাকে উপর উঠার জন্য আবার দশজন তাকে সহযোগিতা করবে। একজন পাকিস্তানি যদি সমস্যার মধ্যে পড়ে একজন পাকিস্তানি পিছনে আরও দশজন তাকে সহযোগিতা করবে সে উপর উঠার জন্য। কিন্তু এই দেশে আমাদের যে বাংলাদেশের মানুষ যারা আছে তারা তাকে উপর উঠতে হলে তাকে নিচের দিকে দাবি দিবার চেষ্টা সবসময় এটাই করে। আপনি আমি দেখছি একজন পাকিস্তানি এখানে একটা ক্যাম্প আছে আমার পাশে, যদি একজন তাদের ওখানে একটা একটা মানে ইয়া স্কেচিং আছে যেখানে মানে যাদের কাজ নাই কাম নাই তারা কিন্তু প্রতিদিন এখানে এসে খাওয়া খেয়ে যায় ফ্রিতে। যাদের কাজ আছে তারা এখানে মাসিক একটা চান্দা দেয়, সাপ্তাহিক একটা চান্দা দেয়, এখানে একটা চান্দা দেয়। যাদের মানে যারা পাকিস্তানি যারা আছে কষ্ট করতেছে, খানা দানা পাইতেছে না, কাজ নাই, তাদেরকে খাওয়ানোর জন্য এরকম একটা চান্দা দিয়ে থাকে। আর আমাদের বাংলাদেশে যারা অপদার্থ যারা আমরা আছি, আমরা যারা অপদার্থ আছি, আমাদের বাংলাদেশে একজন তো কষ্ট করে না, তার উপর দিয়ে আরও একটা ফাতরের বোঝা বসাই দিই যারা ভালো করে সে এখানে যে বসতে পারে। আমাদের মধ্যে এইটাই বড় সমস্যা, আমাদের মধ্যে এইটাই বড় কালান্তি। এটার কারণে আজ বাংলাদেশের মানুষের রাস্তা রাস্তা অধপতন, রাস্তা রাস্তায় মানুষ মরতেছে এই বাংলাদেশি আমাদের চলার কারণে। যেখানে আজ এই বাইটির কথাটা শুনে, এই বাইটির লেখাটা দেখে আমার কাছে কষ্ট লাগে উঠছে, যেখানে ইন্টারভিউ সিলেক্ট হওয়ার পরে তার আজ পর্যন্ত মানে চাকরিটা আর হলো না I am Bangladeshi কারণে। এমন I am Bangladeshi, এই I am বাংলাদেশিটা আমাদের জীবনের জন্য একটা কলঙ্কিত একটা কলঙ্ক হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের ব্যক্তিগত এবং আমাদের রাষ্ট্রীয় এবং আমাদের অ্যাম্বাসাডার, এদের কারণে আমাদের এই সমস্যা হচ্ছে। আমি আপনাদেরকে বিষয় দিচ্ছি, এই বিষয়গুলো আমি প্রমাণ দেখাচ্ছি না আপনাদেরকে। আমি আপনাদেরকে বাংলাদেশ থেকে লোক আসতেছে, এই প্রমাণগুলো আমি দেখাচ্ছি না আপনাদেরকে, আপনারা দেখতেছেন না। এই যে আমি এখন নতুন করে যে পাসপোর্টগুলো নিচ্ছি, নতুন করে যে পাসপোর্ট নিচ্ছি, আমি এই বিষয়গুলো যখন হবে আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো না, এই লোকগুলো আসছে, কীভাবে আসছে, তাদের মুখের কথা, তাদের ইয়াগুলো আমি আপনাদেরকে দেখাবো। কারণ আমি জানি আমার বিপক্ষে হাজার মানুষ কাজ করবে আমার বিপক্ষে, কারণ আমি একজন, আমি একজন, আমার বিপক্ষে থাকবে হাজার জন। তো আমি আমি এই হাজার জন মাধ্যম থেকে আমি একজনে টিকে থাকতে হবে। আমি জানি যে কোনো সময় আমার উপরে প্রতিপক্ষ হামলা করবে, এটা আমি জানি। কারণ আপনি সঠিক পথে থাকবেন, আপনি সঠিক পথে চলবেন, আপনার উপর আসবেই, এটা আপনার উপর আসবেই, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে লিখে দিতে হবে। আপনি সঠিক পথে থাকলে আপনার উপর আসবেই, এটা আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আজ বাংলাদেশের দিকে তাকান, যারা সঠিকভাবে আছে, সঠিক রাস্তা চলতেছে তাদের দিকে তাকান, আর যারা বেশি দিকে চলতেছে, সাদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ করতেছে তাদের দিকে তাকান। এটা আপনার মাথায় রাখতে হবে, সঠিক পথে যে থাকবে তারপরে কিন্তু আসবে, বিপদ আসবেই, এবং তার বিরুদ্ধে অপপ্রচার চলবে এবং তার বিরুদ্ধে বসবে এবং তার বিরুদ্ধে থাকবেই। এটা হান্ড্রেড পার্সেন্ট এটা মাথায় আপনাকে নিতে হবে, আমার নিতে হবে। আমরা একে অপরকে সহযোগিতা করতে হবে এবং কি কীভাবে উঠতে পারে সেটা সহায়তা করতে হবে। আর বাংলাদেশে বসে আপনারা যদি রেমিটেন্স ডলার ডলার হিসাব করতেছেন, এই ডলারটা কীভাবে আসতেছে সেটা আপনারা যদি দেখতেছেন না, এটা একটা সময় তো এসে দেখবেন যে ডলারটাও বন্ধ হয়ে যাবে। যখন একটা কথা কি আর মানুষ না, পুরুষ হচ্ছে একটা পাগল, পাগলা ঘোড়া, যখন খেপে যায় তখন আর কোনো কিছু পিছন দিয়ে তাকায় না। পুরুষ এরকম একটা মানুষ পাগলা ঘোড়ার মতো, যখন খেপে যায় পিছন দিকে আর তাকায় না। যখন খেপে যাবে প্রবাসীরা তখন আর কিছু করতে পারবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।